আমরা এখন এটা সলভ করব। তো তোমাদের পরীক্ষায় দুইভাবে প্রশ্নটা আসবে। এক হচ্ছে আমরা যে প্রথমটা করেছি যে বিন্যস্তভাবে যে আসে এরকম কলাম আকারে এরকম ভাবে আসবে, আরেকটা আসবে এরকম অবিন্যস্ত আকারে, যেগুলো সাজানো থাকবে না, এলোমেলো থাকবে, ঠিক আছে? তো এখন আমরা এটাই করব। কয়েকই বলছে তথ্যগুলোর প্রচুরক নির্ণয় করো এবং মধ্যক নির্ণয় করো। প্রচুরক মানে কি? যেটা প্রচুর পরিমাণে বা বেশি পরিমাণে আছে ওইটাই। তো নির্ণয় করার জন্য, প্রচুরক নির্ণয় করার জন্য এখানে দেখো উপাত্তগুলো অবিন্যস্ত আছে, এটাকে আমাদের প্রথমে সাজাতে হবে। তো আমরা প্রথমে এটাই করব, তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে, তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। হ্যাঁ, আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাবো। সবচেয়ে ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে বড়, সবচেয়ে ছোটটা হচ্ছে 15, 15 নিলাম, দেন ছোটটা হচ্ছে 17, 17 নিলাম, তারপর কি আছে 20, 20 নিলাম, দেন আছে 22, 22 নিলাম, দেন আছে 28। এভাবে সাজাবো। আমি একটু দ্রুত করতেছি, সাজাচ্ছি, ঠিক আছে? 31, এরপরে 35, 37, দেন 42, 43, 46, 50, তারপর 51 আছে দুইবার, দেন 55 আছে তিনবার, 55 তিনবার, তারপর 59, 61, 63, 78, 84, 85 এবং 87। দেখছো ঊর্ধ্বক্রম অনুসারে কিন্তু সাজাইছি। আমাদের বলছে প্রচুরক নির্ণয় করার জন্য এখানে সবচেয়ে বেশি কোনটা আছে? সবচেয়ে বেশি আছে 5, এই যে দেখো তিনবার আছে। তো এখানে সরি 5 না 55, এখানে 55 সংখ্যাটি সর্বোচ্চ তিনবার, সর্বোচ্চ তিনবার আছে। তো নির্ণয়ে প্রচুরক হচ্ছে কি এই যে 55, এটাই উত্তর, একটা পেলাম। হ্যাঁ, ক নম্বরে এরকম বলবে যে প্রচুরক নির্ণয় করো অথবা মধ্যক নির্ণয় করো, এই দুইটার একটা বলতে পারে। তো মধ্যক নির্ণয় কিন্তু দুইটা সূত্র আমি তোমাদের বলছিলাম প্রথম ক্লাসে, যে একটা হচ্ছে জোড়ের আর একটা বেজোড়ের। এখন উপাত্তগুলো আমাদের দেখতে হবে, উপাত্তগুলো জোড় না বেজোড়। তো আমরা একটু গণা দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। 25 মানে কি বেজোড় না? তো বেজোড়ের ক্ষেত্রে আমাদের অন্য একটা সূত্র। তো মধ্যকের বেজোড়ের সূত্রটা হচ্ছে এটা, n plus 1/2 তম পদ। দেন এন বলতে মোট উপাত্ত, মোট উপাত্ত আমরা পেয়েছি 25, দেন 1 2 তম পদ, 25 আর একে কত 26, আর নিচে 2 তম পদ, তম পদ কিন্তু এখনো যায়নি, 2 দ্বারা 26কে কাটাকাটি করলে পাবো 13, 13তম পদ। এখন 13তম পদ কত আমরা দেখি তো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13তম পদ হচ্ছে এই যে 50, 13তম পদ হচ্ছে 50। এটাই হচ্ছে মধ্যক, লিখে দিবা নির্ণয়ে, নির্ণয়ে মধ্যক হচ্ছে 50। ক্লিয়ার? আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। তারপর খ নাম্বার কি বলছে, 15 শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো। আমাদের এর আগের অঙ্কে কিন্তু শ্রেণীব্যাপ্তিটা বললে দেওয়া হয়েছিল না, আমরা নিজেদের মতো ধরে নিয়েছিলাম, কিন্তু এই খ নাম্বার অঙ্কে শ্রেণীব্যাপ্তি কত 15 সেটা কিন্তু বলে দিচ্ছে। আচ্ছা, 15 শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যার সারণী তৈরি করে গাণিতিক গড় নির্ণয় করো। আমরা অলরেডি জানি যে গণসংখ্যা সারণী কিভাবে তৈরি করতে হয় এবং গাণিতিক গড় কিভাবে নির্ণয় করতে হয়, কিন্তু জাস্ট এখন একটু ডিফারেন্স। এখন এই যে এখানে অবিন্যস্ত, এখন আমাদের ওই অঙ্কে দেখো, আমাদের ওই অঙ্কে সারণীটা কিন্তু প্রশ্নে দিয়ে দেওয়া হয়েছিল, এই যে প্রশ্নে দিয়ে দেওয়া হয়েছিল, প্রশ্নে যদি দিয়ে দেওয়া হয় তখন তো আমাদের কাছে ইজি, আর যদি আমাদের এরকম থাকে আমাদের তখন তৈরি করে নিতে হয়। আচ্ছা যাই হোক, তার জন্য আমাদের পরিসর বের করতে হয় এবং শ্রেণী সংখ্যা বের করতে হয়। শ্রেণী সংখ্যা বলতে কি বোঝে জানো? এই যে আমাদের যে কলামের মধ্যে এরকম ঘর কয়টা হবে সেটা নির্ণয় করার জন্য আমাদের প্রথমে শ্রেণী সংখ্যা বের করতে হয়, আর শ্রেণী সংখ্যাটা বের করার জন্য আমাদের অনেকগুলো কাজ করতে হবে। তো এইগুলাই এখন করব। দেখো এখানে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা আমরা কত পেয়েছি দেখো তো, এই যে সাজাইছি যে সর্বোচ্চ সংখ্যা 87 পেয়েছি আর সর্বনিম্নটা পেয়েছি 15। সর্বোচ্চ সংখ্যা 87 এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 15। আমাদের পরিসর বের করতে হবে। পরিসর বের করার সূত্র হচ্ছে এই যে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস হচ্ছে 1। তো সর্বোচ্চ সংখ্যা আমরা কত পেয়েছি? 87। দেন সর্বনিম্ন পেয়েছি 15, এর সাথে আমাদের 1 যোগ করতে হবে। 87 থেকে 15 বিয়োগ দিলে অ্যান্সারটা পাবো এই 72, এবং 1 যোগ অ্যান্সারটা কত পাচ্ছি? 73, ঠিক আছে। তো পরিসর যে পেয়েছে, আমাদের তো মেইন কাজ হচ্ছে শ্রেণী সংখ্যা, কয়টা শ্রেণী সংখ্যা হবে সেইটা বের করা। শ্রেণী সংখ্যা বের করার সূত্রটা হচ্ছে পরিসরকে শ্রেণীব্যাপ্তি দিয়ে ভাগ করব, শ্রেণী ব্যাপ্তি দিয়ে, পরিসরকে শ্রেণীব্যাপ্তি দিয়ে ভাগ করব, ঠিক আছে, শ্রেণীব্যাপ্তি দিয়ে ভাগ করব। এখন পরিসর আমরা কত পেয়েছি? এই যে পরিসর 73 পেয়েছি। শ্রেণীব্যাপ্তি আমাদের প্রশ্নে কিন্তু বলেই দিচ্ছে 15 ধরার জন্য, তো 15 দিয়ে ভাগ করব। 15 দিয়ে 73কে ভাগ করলে অ্যান্সারটা পাবো 4.87, ঠিক আছে। এই যে 4.87 বলতে কি বোঝায় দেখো, আমরা যে ঘরগুলা করি, আমাদের ঘরগুলা কি এরকম 4.87টা পর্যন্ত হয়? দিলে তো আমাদের ফুল দিতে হয়, কোনোভাবে তো এইরকম দেওয়া যায় না, কম দেওয়া যায় না, ফুল দিতে হয়। তো এই জন্যে 4.87 থাকলে আমাদের এই যে এই অ্যাপ্রোম্যাক্স চিহ্নটা, এটা হচ্ছে প্রায় 4.87 বা 5, এরকম যদি 4 থেকে যদি বড় হয় ভগ্নাংশটা বা দশমিকটা, 4.87 থেকে শুধু 4.87 না, যদি 4.1ও এখানে থাকতো আমরা পরবর্তী পূর্ণ সংখ্যা 5 দিয়ে দিতাম, বুঝছো? যদি এখানে থাকতো কথার কথা 3 থাকতো, 3.05, এরপরও আমরা কিন্তু এই যে 4 দিয়ে দিতাম। অর্থাৎ একটু বেশি হইলেই, বেশি বা কম যাই হোক না কেন আমাদের পরবর্তী পূর্ণ সংখ্যাটা দিতে হবে। তো 4.87-এর পরবর্তী পূর্ণ সংখ্যা কত? 5। এরকম 6.79 এর পরবর্তী পূর্ণ সংখ্যাটা কত? 7। এরকম পূর্ণ সংখ্যায় আনবো। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে তো 5 আমরা পেলাম। আমাদের শ্রেণী সংখ্যা কয়টা বের হবে? এই যে 5টা, আমাদের 5টা ঘর করতে হবে। আর আরেকটা ঘর হচ্ছে হেডলাইনের ঘর। এই যে দেখো আমরা যে করছি, একটা হচ্ছে হেডলাইনের ঘর, আর একটা এই যে সমষ্টি বের করার ঘর, সমষ্টি বের করার ঘর একটা, ঠিক আছে। তো মোট 5 আর 2 কয়টা, 7টা ঘর আমাদের তৈরি করতে হবে। আমরা ঘরটা তৈরি করে নিই। দেন এখানে হবে শ্রেণী ব্যক্তি, তারপর হবে টেলি, টেলিটা দিলে হয় না দিলে হয় প্রবলেম না। দেন আমাদের বের করতে হবে মধ্যমান। আচ্ছা আমি একটু বড় করে করতেছি। আমাদের বের করা দরকার মধ্যমান, মধ্যমানের পর আমাদের লাগবে গণসংখ্যা, দেন FIXI। আচ্ছা এটা তো তোমরা জানো।
এই যে শ্রেণী ব্যাপ্তি, দেন আমাদের টেলি প্রয়োজন, তারপর মধ্যমান, ঠিক আছে? মধ্যমানকে প্রকাশ করা হয় এই যে এক্স I দ্বারা, এটা তো আগের ক্লাসে দেখছো তোমরা। গণসংখ্যাকে প্রকাশ করা হয় কি দ্বারা? এই যে এফ আই দ্বারা। দেন আমাদের এফ আই এবং এক্স আই এই দুইটা যোগ গুণ করতে হয়, ঠিক আছে? আচ্ছা, এখন শ্রেণীব্যাপ্তি কত থেকে আমরা ধরবো? দেখো আমাদের সর্বনিম্নটা কত ছিল? 15 ছিল না? আমাদের মিনিমাম 15 থেকে ধরতে হবে। তবে তোমরা ইচ্ছে করলে 10 থেকে ধরতে পারো, কোনো প্রবলেম না, কিন্তু 16 থেকে ধরা যাবে না। তুমি যদি 16 থেকে ধরো নিম্ন সীমাটা, তখন 15-র যে উপাত্তটা এটা কিন্তু বাদ যাবে। তো আমরা কোথায় থেকে ধরবো? আমরা 16 থেকে, সরি 15 থেকে ধরবো, যেটা আছে ওইটা থেকে ধরি। তুমি কমও ধরতে পারো, মেইন কথা হচ্ছে মিললেই চলে। তো 15 থেকে আমরা শ্রেণীব্যাপ্তি কত আমরা প্রশ্নে পেয়েছিলাম? 15 পেয়েছিলাম না? 15 ধরছিলাম না? 15। তো 15-র সাথে আমরা 15 যোগ করব। দেখো আমার আঙ্গুলের দিকে তাকাও, 15 সহ কিন্তু গুনতে হবে, নিম্নসীমার ক্ষেত্রে সহ গুনতে হয়। 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, এই যে 26, 27, 28, 29, 15। তো 15 থেকে 15-র সাথে 15 যোগ করলে হবে 29, 15 সহ গুনলে। আর তুমি যদি 15 সহ না গুনো সেক্ষেত্রে কিন্তু 30 হবে। তো শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে সবসময় মনে রাখবা, ধরো কথার কথা আমি এখানে 5 ধরছি, আমাকে বলল যে 5-এর সাথে 5 যোগ করে শ্রেণীব্যাপ্তি কত আসবে, ঊর্ধ্বসীমাটা কত আসবে, তখন আমরা কিভাবে বলবো যে 10 আসবে না 9 আসবে? কিভাবে? দেখো 5 সহ গুনবো, 5 6 7 8 9, 9 আসছে না? হ্যাঁ, এটা তো তোমাদের কালকের যে ক্লাসটা করাইছি ওইখানেও এই জিনিসটা গুরুত্ব দিছিলাম, এটা মনে রাখবা। আচ্ছা, তারপর আমাদের কি হবে, 30 থেকে 30-এর সাথে 15 যোগ করব, যোগ করলে বুঝতে পারতেছি 45 হবে, কিন্তু না, এক কম হবে 44। দেন আবার এখানে 45 দিব, 45-এর সাথে 15 যোগ করলে বুঝতে পারতেছি 60 হবে না, 59 হবে। দেন আবার 60 থেকে 74, ঠিক আছে। দেন আমাদের কত হবে, 75 থেকে 15 যদি যোগ করি, 75-এর সাথে 15 যোগ করলে বুঝতে পারতেছি 90 হবে, কিন্তু এক কম দিব, কত হবে 89। ওকে, আচ্ছা এখন 15 থেকে 29-এর মধ্যে আমাদের গণসংখ্যা কয়টা সেটা বের করতে হবে। দেখো গুনে গুনে বের করতে হবে, আমরা এখন গুনে গুনে বের করব। এই যে একটা যেটা বের হবে এটা কেটে দিবা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, কিন্তু 15 থেকে 29-এর মধ্যে গণসংখ্যা 5টা। দেন 30 থেকে 44-এর মধ্যে কয়টা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 46, এটা বেশি, তো 6টা পেলাম। এইভাবে তোমরা বাকিগুলো ফিল আপ করবা, 8 2 4, আর টেলিগুলো ফিল আপ করবা, এই যে 4 চারটা হওয়ার পর এভাবে কোনাকুনি একটা দিবা 5, দেন 5 আর 1 6, 5 আর 3 কত 8, 2, দেন 4। ওকে, আর টেলি, এই সরি সরি সরি, মধ্যমানের জায়গায় আমি টেলিগুলো বসাইতেছি। আচ্ছা, টেলি হবে এখানে 5, 5 আর 1 6, 5 আর 3 8, 2, আর এখানে হবে 4। এখন মধ্যমান আমাদের বের করতে হবে। মধ্যমান কিভাবে বের করতে হয়? নিম্নসীমা, প্রথম শ্রেণী ব্যক্তির নিম্নসীমা হচ্ছে 15, ঊর্ধ্বসীমা হচ্ছে 29, যোগ করে 2 দ্বারা ভাগ করব। 15 29 যোগ করে 2 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাচ্ছি 22। সেম এস দ্বিতীয় শ্রেণী ব্যক্তির নিম্নসীমা 30, ঊর্ধ্বসীমা 44, 30 আর 44 যোগ করবো, 2 দ্বারা ভাগ করবো, অ্যান্সারটা 37 পাবো। এইভাবে আমরা পাচ্ছি 52, দেন 67 এবং 82। আচ্ছা, তো আমরা তো গণসংখ্যা বের করলাম, দেন আমরা কি করব, এফ I x I এই দুইটা গুণ করব, ঠিক আছে? এফ I x I গুণ করব। এখন এফ I, এই যে এফ I এখানে কি প্রথমটার ক্ষেত্রে 5 এবং 22, 5 এবং 22 গুণ করলে হবে 110, দ্বিতীয়টার 6 এবং 37 গুণ করলে কি হবে 222, দেন 8 এবং 52 গুণ করলে হবে কত 416, তারপরেরটা হবে 134, দেন বের হবে 328। তো আমাদের এখানে সমষ্টিটা বের করতে হবে, summation F I X I. Summation মানে কি যোগফল বা সমষ্টি। এই সবগুলো যোগ করলে অ্যান্সারটা আমরা পাবো এই যে 1210। এখন গণসংখ্যার যোগফলটা কত? আমাদের গণসংখ্যার যোগফলটাও লাগবে। সবগুলো যোগ করলে অ্যান্সারটা পাচ্ছি আমরা 25, ঠিক আছে? এই যে দেখছো কিভাবে করছি, এটা কিন্তু এর আগের ক্লাসে এই সিস্টেমে করেছিলাম। আমাদের মূলত কি বের করার জন্য বলছে? আমাদের বলছে গাণিতিক গড় বের করার জন্য। তো আমরা গাণিতিক গড়ের সূত্রটা লিখব। গাণিতিক গড় summation F I X I by N. F I X এর মান কত? 1210। আর এন এর মান, এই যে দেখো এন এর মান আমরা কত পাচ্ছি? 25 পাচ্ছি। 25 দ্বারা 1210কে যদি ভাগ করি অ্যান্সারটা পাচ্ছি 48.4। এটাই হচ্ছে গাণিতিক গড়। নির্ণয়ে গাণিতিক গড় 48.4।